সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সেপ্টেম্বর মাসের কারেন্ট অ্যাফেয়ার্সে। এখানে থাকছে আশিটি গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেগুলো জাতীয় এবং আন্তর্জাতিক ঘটনা প্রবাহ থেকে সংগৃহীত। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। সম্প্রতি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কয়টি সমঝোতা স্মারক এমইউ স্বাক্ষরিত হয়েছে? চারটি। মাওলানা ভাসানী সেতু কোন নদীর উপর নির্মিত হয়েছে? তিস্তা। ডেঙ্গু সংক্রমণে দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ মৃত্যুর হার কোন দেশে? বাংলাদেশ। দোনেৎস্ক ও লুহানস্ক অঞ্চল কোন দেশে অবস্থিত? ইউক্রেন। ইউরোপীয় ইউনিয়ন বাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। সম্প্রতি ইকতেদার চোদ্দশো চার সামরিক মহড়া চালিয়েছে কোন দেশ? ইরান। পেট্রোবাংলার তথ্য অনুযায়ী বর্তমানে দেশে কয়টি গ্যাস ক্ষেত্র রয়েছে? উনত্রিশটি। কোন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জুলাই মেমোরিয়াল প্রাইজ এর প্রবর্তন করা হয়েছে? বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। সম্প্রতি রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? কক্সবাজার। ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান ডে পালিত হয় কবে? উনিশে আগস্ট। মালবর্ক দুর্গ কোথায় অবস্থিত? পোল্যান্ড। সম্প্রতি মধ্যপ্রাচ্যের কোন দেশ বিনিয়োগকারীদের জন্য গোল্ডেন ভিসা চালু করছে? ওমান। বাংলাদেশের প্রথম নারী শিক্ষা সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন কে? রেহেনা পারভিন। অগ্নি পাঁচ কি? ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। রুশ তেলের দ্বিতীয় বৃহৎ ক্রেতা দেশ কোনটি? ভারত। সম্প্রতি মিশরের কোথায় হাজার বছরের পুরানো প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে? আলেকজান্দ্রিয়া উপকূলে। রোহিঙ্গা গণহত্যা দিবস পালিত হয় কবে? পঁচিশে আগস্ট। বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি সুতা আমদানি করে? ভারত। শহীদ সোলাইমানি স্যাটেলাইট নক্ষত্রমালা নির্মাণ করছে কোন দেশ? ইরান। নবম টোকিও আন্তর্জাতিক আফ্রিকার উন্নয়ন সম্মেলন জাপানের কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? ইয়োকোহামা। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রথম আঞ্চলিক দফতর কোথায় চালু করা হবে? চট্টগ্রামে। বাংলাদেশের মেট্রো রেল প্রকল্পে প্রথমবারের মতো অর্থায়ন করবে বিশ্বব্যাংক। জুলাই ঘোষণাপত্রে কয়টি দফা রয়েছে? আটাশটি। বর্তমানে বিশ্বে গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি?
মোনাকো। জাতিসংঘের উদ্যোগে বিশ্বব্যাপী প্লাস্টিক দূষণ রোধে আন্তর্জাতিক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে কোথায়? জেনেভা, সুইজারল্যান্ড। সম্প্রতি আর্মেনিয়া আজারবাইজান স্বাক্ষরিত শান্তি চুক্তির মধ্যস্থতাকারী কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ রপ্তানিকারক খাত কোনটি? চামড়া ও চামড়াজাত পণ্য। দুই হাজার পঁচিশ সালে এস এম সুলতানের কততম জন্মবার্ষিকী পালিত হয়েছে? একশো একতম। সম্প্রসারিত টিকাদান কর্মসূচির আওতায় প্রথমবারের মতো কোন রোগ প্রতিরোধে টিকা দিবে সরকার? টাইফয়েড। ভারত থেকে আমদানি হওয়া পণ্যে কত শতাংশ মার্কিন শুল্ক আরোপ করা হয়? পঞ্চাশ শতাংশ। ইউএস এনার্জি অ্যাডমিনিস্ট্রেশন ইনফরমেশন এর তথ্য অনুযায়ী বিশ্বে শীর্ষ তেল উত্তোলনকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। হিরোশিমা দিবস পালিত হয় কবে? ছয় আগস্ট। সম্প্রতি দক্ষিণ চীন সাগরে যৌথ নৌমহড়া করেছে ভারত ও ফিলিপাইন। আধুনিক সিল্ক রোড কোন দেশের বিশেষ কৌশলগত উদ্যোগ? চীন। জুলাই মাসে বাংলাদেশের সার্বিক মূল্যস্ফীতি কত হয়েছে? আট দশমিক পাঁচ পাঁচ শতাংশ। ওয়ার্ল্ডসোমিটার এর তথ্য অনুযায়ী কোন দেশে সর্বাধিক বনাঞ্চল রয়েছে? রাশিয়া। চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপনের পরিকল্পনা করছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। ফিফার সর্বশেষ র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নারী ফুটবল দলের অবস্থান কততম? একশো চারতম। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে মধ্যম পাল্লার পরমাণু অস্ত্র আইএনএফ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উনিশশো সাতাশি সালে। সম্প্রতি চীনে অনুষ্ঠিত এআই অলিম্পিয়াডে বাংলাদেশ কোন পদক জিতেছে? ব্রোঞ্জ। সম্প্রতি বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে কতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে? পাঁচটি। তিস্তা মহাপ্রকল্প কোন দেশের সহায়তায় বাস্তবায়িত হবে? চীন। সম্প্রতি ক্ষেপণাস্ত্র যুদ্ধ ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আর্মি রকেট ফোর্স গঠনের ঘোষণা দিয়েছে পাকিস্তান। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম কি? ই ওয়ান। বিশ্বের প্রথম হিউম্যানয়েড রোবট গেমস অনুষ্ঠিত হয়েছে কোথায়? বেইজিং, চীন। সামরিক ঘাঁটি জয়েন্ট বেস এলমেনডর্ফ রিচার্ডসন কোথায় অবস্থিত? আলাস্কা, যুক্তরাষ্ট্র। বাংলাদেশি নতুন একশো টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? ষাট গম্বুজ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে কত?
তেষট্টি দশমিক পাঁচ বিলিয়ন। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোন বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করেছে? ইউনিভার্সিটি কেবানসান, মালয়েশিয়া। সম্প্রতি ঢাকার কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হয়েছে? সাভার। ফোর্বসের তালিকা অনুযায়ী বিশ্বের সর্বাধিক শক্তিশালী মুদ্রা কোনটি? কুয়েতি দিনার। জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হয় কবে? বারোই আগস্ট। সম্প্রতি জাতিসংঘ শান্তিরক্ষা পদক পেয়েছে বাংলাদেশ নারী পুলিশ কন্টিনজেন্ট। মধ্যযুগের স্থাপত্য নরউইচ দুর্গ কোথায় অবস্থিত? ইংল্যান্ড। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ভুটান। আলোচিত হালাল কূটনীতি কোন দুই দেশের সাথে সংশ্লিষ্ট? বাংলাদেশ, মালয়েশিয়া। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কোন খাদ্যশস্যের আমদানি সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? চাল। সাধারণত কোন অঞ্চলে মেঘ বিস্ফোরণ সবচেয়ে বেশি ঘটে? পার্বত্য অঞ্চলে। পাকিস্তানের জন্ম মৃত্যু দর্শন গ্রন্থের লেখক কে? অধ্যাপক যতীন সরকার। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে পাট আমদানিতে বিধিনিষেধ আরোপ করেছে? ভারত। সংশোধিত গেজেট অনুযায়ী বর্তমানে জুলাই অভ্যুত্থানের শহীদের সংখ্যা কত? আটশো ছত্রিশ জন। সম্প্রতি ইসরায়েল এবং ফিলিস্তিনি দ্বিরাষ্ট্রীয় সমাধানে জাতিসংঘের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশি পণ্যের উপর কত শতাংশ পাল্টা মার্কিন শুল্ক প্রদান করা হয়েছে? বিশ শতাংশ। রাশিয়ার পূর্ব উপকূলে সম্প্রতি কত মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে? আট দশমিক আট। সম্প্রতি ফিলিস্তিনপন্থী মার্চ ফর হিউম্যানিটি কর্মসূচি কোথায় অনুষ্ঠিত হয়েছে? Sydney, Australia. ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসাবে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র বাণিজ্যে নিষেধাজ্ঞা জারি করেছে স্লোভেনিয়া। ডেড হ্যান্ড কি? স্বয়ংক্রিয় পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা। Global Report of Food Crisis এ বাংলাদেশে অবস্থান কততম? চতুর্থ। আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির হার কত? তিন শতাংশ। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার এবং উন্নয়নে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের কোন বিভাগে বহুমাত্রিক দারিদ্র্যের হার সর্বোচ্চ? সিলেট। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশে মুদ্রাস্ফীতির হার কত ছিল? দশ দশমিক শূন্য তিন শতাংশ।
সম্প্রতি শক্তিশালী অপারমাণবিক গাজান বোমা তৈরি করেছে কোন দেশ? তুরস্ক। ইলিশ উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? প্রথম। দক্ষিণ এশিয়ার কোন দেশে মার্কিন শুল্ক হার সবচেয়ে কম? পাকিস্তান। নিচের কোন দুটি দেশ সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্রধারী? যুক্তরাষ্ট্র ও রাশিয়া। জুলাই আর্ট ওয়ার্ক কি? মেট্রোরেলের পিলারে অঙ্কিত গ্রাফিতি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথমার্ধে জুলাই ডিসেম্বর মুদ্রানীতি ঘোষণা করা হয় কবে? একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। নারী কোপা আমেরিকা টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এ চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? ব্রাজিল। সম্প্রতি কোন মহাসাগরে বিপুল পরিমাণে ন্যানো প্লাস্টিকের সন্ধান পাওয়া গিয়েছে? উত্তর আটলান্টিক মহাসাগর।